মানুষের নিত্য জীবনের সঙ্গে এখন ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে gas cylinder. রান্নার প্রধান সরঞ্জাম এই gas cylinder. সিলিন্ডার যতই মানুষের বিপদ বাড়াক না কেন, সাংসারিক জীবনে gas cylinder ছাড়া এক পাও ফেলতে নারাজ মানুষজনেরা। সাধারণত সিলিন্ডার ভ্যান গাড়িতে করে বাড়ি বাড়ি পৌঁছায়। তবে দক্ষিণ 24 পরগনার অন্তর্গত একাধিক জায়গায় গ্যাস নিয়ে যাওয়া হয় নৌকায় করে, তাও আবার যাত্রীবাহী নৌকায়। দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের জনবহুল এলাকা ramganga, pathar pratima, বিরাটের বাজার সহ বিভিন্ন জায়গায় এমনই চিত্র ধরা পড়ে বারবার। উল্লেখ্য, পাথর প্রতিমার প্রায় 9টি দ্বীপ রয়েছে নদীবহুল এলাকায়। গ্রাম বাংলার প্রায় প্রতিটি বাড়িতে গ্যাস কানেকশনে রয়েছে বিভিন্ন কোম্পানি। সেই সিলিন্ডারগুলো নিয়ে যেতে হলে নৌকাই একমাত্র ভরসা। চোখে পড়ে বিভিন্ন দিক থেকে মানুষজন যেমন নৌকাতে করে যাতায়াত করেন, আর সেই নৌকাগুলি ramganga, pathar pratima কিংবা বিরাটের বাজার থেকে যখন দ্বীপে গিয়ে পৌঁছয়, তখন তার উপরে থাকে gas cylinder আর নিচে থাকে কয়েক শতাধিক যাত্রী। এমনকি কোনো কোনো নৌকাতে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকারাও থাকে। যাত্রীদের অভিযোগ, যদি মাঝ নদীতে কোনো রকম gas cylinder দুর্ঘটনা ঘটে যায় তাহলে বড় বিপদ হবে যাত্রীদের। কারণ নৌকোতে ধূমপান যেমন চলে, তেমনই নৌকার ইঞ্জিন চললে সেখানেই gas cylinder থাকে আর কাছাকাছি পাইপ দিয়ে ধোঁয়া বেরোতে থাকে। যদিও সিলিন্ডার ডেলিভারি ম্যানের বক্তব্য, যথেষ্ট সচেতনতার মধ্যে দিয়ে তারা এই কাজ করে থাকে।
পারাপার তো করতে হবে এক, আর প্যাসেঞ্জারই তো কম কম করেই পার হচ্ছে মোটামুটি। এই জন্যই তো পন্টন জেটির ব্যবস্থা হচ্ছে, পরপর করে এই পন্টন জেটিতে গাড়ি এলে গাড়িগুলো যাতায়াত করবে। গ্যাস সিলিন্ডারগুলো সামনে রাখছি, দূরে কিছুটা দূরে প্যাসেঞ্জার থাকছে মোটামুটি, এরকম করেই তো নিয়ে যেতে হচ্ছে। এক্সট্রা এক্সট্রা নৌকা দেয়, এখন ভাটার জন্য বসে গেছে, এই জন্য এই নৌকোটা ব্যবহার করা হয়েছে।
সামান্য টাকার জন্য বহু মানুষের জীবন বিপন্ন হতে পারে। গ্যাস সিলিন্ডারের জন্য আলাদা নৌকোর ব্যবস্থা করা উচিত বলেই দাবি যাত্রীদের।
যাত্রী পরিষেবা দেওয়ার জন্য পরিবহন দপ্তরের উচিত সেইভাবে পণ্য পরিবহন বা যে সকল মালপত্র সেগুলো আলাদাভাবে যদি বহন করা যায় তাতে সুবিধা হবে, যাত্রীদের সাথে যাতে না করে। এতে দুর্ঘটনা ঘটলে তখন আফসোস করার জায়গা থাকবে না। আমাদেরকে যাত্রী যেহেতু আমরা পরিষেবা যেভাবে পেয়ে থাকি সেভাবেই চলাফেরা করছি, এটা প্রশাসনের উচিত নজর রাখা।
এ বিষয়ে pathar pratima পঞ্চায়েত সমিতির সহ সভাপতি বলেন, gas cylinder দিয়ে যাওয়ার বারণ রয়েছে, তা সত্ত্বেও এইভাবেই কাজ চলছে। প্রশাসনকে জানানো হয়েছে, অতি সত্বর ডেকে ব্যবস্থা নেওয়া হবে।
আমরা পঞ্চায়েত সমিতি যেটা সিদ্ধান্ত নিয়েছি, যে যে নৌকাগুলোকে আমরা লিজে দিয়েছি মানুষকে নিয়ে যাওয়ার জন্য, সেখানে আমাদের কন্ডিশান আছে যে gas cylinder নিয়ে যাওয়া যাবে না ওতে। তবে তারা কিছু ব্রেক করছে আমরা দেখেছি, আমরা ওসিকেও জানিয়েছি। আর আমরা এই কয়েকদিনের মধ্যে সেই নৌকাগুলোকে ডাকবো মিটিং পঞ্চায়েত সমিতিতে, ডেকে স্ট্রিক্টলি বলে দেবো যে এভাবে নিয়ে যাওয়া যাবে না। এরপরে যদি কেউ না শোনে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিয়ে নেওয়া হবে।
এইভাবে কি gas cylinder এবং মানুষ একসঙ্গে নিয়ে যাওয়া যায়? প্রশ্ন থেকেই যাচ্ছে। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.